হ্যালো দর্শক, আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র রিলেটিভ হ্যাচ gurudev dipak khapa chanel. তো আজ আমি যে বিষয় নিয়ে এসেছি সেটা হচ্ছে শয়তান তান্ত্রিকদের মন্ত্র খেয়ে নেওয়া বা শয়তান তান্ত্রিকদের মন্ত্র নষ্ট করে দেওয়া। যাই হোক, যে বিষয়টা নিয়ে আজ আমি এসেছি, তো কেউ এটা অপব্যবহার করবেন না। তো বিশেষ করে আমি আপনাদের একটা কথা বলি, এটা কেউ অপব্যবহার করবেন না, আর যাদের বিশেষ প্রয়োজন তারাই ব্যবহার করবেন। এই মন্ত্রটা আমি আপনাদের বলছি, আপনারা শুনুন, তারপর প্রয়োগবিধি নিয়ম আমি সব বলে দেবো। মন্ত্রটা হচ্ছে, উড়িয়ে চিলে বসলো ডালে রক্ত মাখা পা, আমার বাদির মন্ত্র ছেড়ে কুবাদির মন্ত্র ধরে ধরে খা। আর একবার মন্ত্র বলে দিচ্ছি, উড়িয়ে চিলিয়ে বসলো ডালে রক্ত মাখা পা, আমার বাদির মন্ত্র ছেড়ে কুবাদির মন্ত্র ধরে ধরে খা। কার আগায়? ঈশ্বর মহাদেবের আজ্ঞায়। কার আগায়? ওস্তাদ গুরুর আজ্ঞায়। তো এটার কিছু মন্ত্র আমি লাস্টে দুটো অক্ষর সরিয়ে রাখলাম এখান থেকে। এই মন্ত্র লাস্টে দুটো অক্ষর আমি সরিয়ে রাখলাম, কারণ এই মন্ত্রটা তাদেরকেই দেব যারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং কমেন্ট করে জানবেন এবং সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব যারা না করবে তাদেরকে মন্ত্র দেবো না, এবং <clears throat> এর জন্যে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। প্লাস যেনারা আমার সাবস্ক্রাইবার তাদের দেব, এবং এই দুটো মন্ত্র আপনারা আমার আইডিতে জেনে নেবেন, আমার ইউটিউবে আপনারা কমেন্ট করে জেনে নেবেন। আর হ্যাঁ, এর নিয়মটা বলে দিই। নিয়মটা হচ্ছে, <clears throat> ধরুন একটা রুগীকে আপনি বারবার ঠিক করছেন, একটা রুগীকে বারবার ঠিক করছেন, সেই রুগীটা কিন্তু দেখছেন একটা ওস্তাদ খারাপ করেছে, আপনি ঠিক করলেন, আবার দেখছেন আবার দুদিন পরে আবার খারাপ করে দিল, আবার ঠিক করলেন। তখন কি করবেন, ঠিক করার পর একটা মাটির গোল বাটা পাওয়া যায়, গোল বাটা, সে বাটার উপরে একটা ছুঁচ দিয়ে গোল করে দাগ টানবেন। গোল করে দাগ টানার পর সেটা কি করবেন, যে ছুঁচ দিয়ে গোল করে দাগ টানার পর ভিতরে একটা চিলের ছবি আঁকবেন, দিয়ে এই মন্ত্রটা 7বার বলবেন, 7টা ফু দেবেন, দিয়ে সেটা সেই ব্যক্তির <clears throat> বাড়িতে, সে ব্যক্তির বাড়িতে মেন গেটে ঝুলিয়ে রাখবেন। আর যদি আপনাকে কেউ রেষারেষি করে তাহলে এটা নিয়ম হচ্ছে আলাদা, সেটা যদি কেউ জানতে চান তো আপনার সঙ্গে যদি কোনো তান্ত্রিক রেষারেষি করে তা সেটা নষ্ট করার জন্য তার প্রয়োগবিধি আলাদা আছে। তো আমি একটাই নিয়ম আজকে বললাম, যদি কেউ জানতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানবেন। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা কথা কি, অনেকে শিখবো বলছেন, শিখতে গেলে অবশ্যই আমার কাছে আসতে হবে, আর যদি না আসেন আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমি শিখিয়ে দেবো। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7477364428। তো যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।